আমার দুটো ফেভারিট খাবার আমার একটা ভাবি নিয়ে এসেছে, তা এখান থেকে না গাইস, বাংলাদেশ থেকে। তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাংলাদেশ থেকে আমার দু আমার একটা ভাবি এসছে, তো আমার জন্য আমার দুটো খুব ফেভারিট দুটো খাবার নিয়ে এসছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা হচ্ছে দেখো গাইস, অ্যাকচুয়ালি কি বলবো, খাবারটা তো যেমন তেমন, ডিজাইনটা দেখো গাইস জাস্ট অসাধারণ, তো সুন্দর বানিয়েছে। তো আমি অ্যাকচুয়ালি বানাতে পারি না। একটা পিঠা, তো এটা কি পিঠা গাইস বলো তো? দেখো অনেক নিয়ে এসছে, আরও আছে, দেখো আরও আরও আছে। তো যাই হোক গাইস, এটা কি পিঠা নাম জানো? কমেন্ট করে বলো তো পিঠাটার নাম কি। আর আমি অবশ্যই বলে দেবো পিঠাটার নাম কি। অ্যাকচুয়ালি আমি বানাতে পারি না, আমি তো বানানো দূরের কথা, আমার মাও বানাতে পারি না। আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন ওই ভাবি মানে বানিয়ে দিয়েছিল অনেক। তো ভাবি এসছে, আমার এটা খুবই ফেভারিট, তো নিয়ে এসছে সেই পিঠা। আর এখন ভাবি আমাদের বাড়িতে নেই, তো পরে আসবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবিকে। তো দেখো গাইস, আরেকটা ফেভারিট জিনিস নিয়ে এসছে আমার, এটা খুবই ফেভারিট। তো আমাদের ইন্ডিয়াতে অনেক পাওয়া যায়, কিন্তু এইটা পাওয়া যায় না। চানাচুর গাইস, তপন চানাচুর, এটা শুধুমাত্র বাংলাদেশে পাওয়া যায়। আর গাইস খেতে যে এত সুন্দর, মানে জাস্ট অসাধারণ লাগে। আমাদের এখানে তো অনেক চানাচুর পাওয়া যায়। তো গাইস সত্যি কথা বলতে কি, বাংলাদেশে তপন চানাচুরের মতো লাগে না কোনো চানাচুর, এটা বলতে পারি। অ্যাকচুয়ালি খুবই খুবই ফেভারিট এটা আমার। তো কত বছর পরে খাবো জানো গাইস, অনেক বছর পরে আজকে এটা খাবো। সে দু হাজার চোদ্দো সালে খেয়েছি, আর খাইনি। তো যাই হোক গাইস।
তো গাইস এটা আর কি, যদি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে তো তোমরা মানে অনেক পেয়ে যাবে। তোমাদেরকে বলছি না, যারা ইন্ডিয়া থেকে বা বাংলাদেশের বাইরে থেকে দেখছে তাদেরকে বলছি গাইস, অসাধারণ চানাচুর তো তোমরা পাবে না। আর যদি খেতে ইচ্ছা করে চলে এসো আমাদের বাড়ি। আমাদের বাড়ি কি একটু পরে ফুস হয়ে যাবে, আমার পেটের ভিতর চলে যাবে। তো গাইস এই খাবার দুটো আমার হেভি ফেভারিট, এই চানাচুর আর এইটা। এখন আমি বসে বসে খাবো, ভাবিতে চলে গেছে দিয়ে, আর পরে আমাদের বাড়িতে আসবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সত্যি কথা বলতে গাইস এটা খাওয়ার থেকে না, এটা খেতে যে খারাপ লাগে আমি সেটা বলছি না, তবে গাইস এটা খাওয়ার থেকে না ডিজাইনটা জাস্ট অসাধারণ। গাইস দেখো ভাবি কি সুন্দর ডিজাইন করে বানিয়েছে। অ্যাকচুয়ালি আমি পারবো না এটা বানাতে। তারপর লাভ লাভের মতো দিয়ে বানিয়েছে, অনেক সুন্দর করে বানিয়েছে, জাস্ট জানি না তো আমি তো পারবো না বানাতে, খেতে পারি। সত্যি গাইস খেতে হেভি ফাটাফাটি। গাইস এই পিঠাটার নাম কি বলো তো? এই পিঠা তো গাইস খেতে জাস্ট অসাধারণ। এটাতে মনে হয় নারকেল, তারপর দুধ, জাস্ট কিটি দিয়ে বানিয়েছে, জানি না, অসাধারণ লাগে খেতে। গাইস এই পিঠাটার নাম হচ্ছে তক্তি পিঠা। ওই ভাবি এসেছিলো ডক্টর দেখাতে, তো আগে একবার এসেছিলো, তো নিয়ে এসেছিলো, তো তোমাদের সঙ্গে সেদিনে শেয়ার করিনি। তো জাস্ট আজকে যেহেতু নিয়ে এসেছে তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। আর গাইস এটা মন ভরে দেয় ডিজাইনটা দেখে খাওয়ার থেকে, আর খেতেও অসাধারণ। তো যাই হোক গাইস, আমার সব থেকে ফেভারিট যেটা তপন চানাচুর, আমার সহ্য হচ্ছে না, আমি খেয়ে নিই। দেশে তো অনেক পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে তো পাওয়া যায় না তপন চানাচুর। চানাচুর তো অনেক পাওয়া যায়। হুম, ফাটাফাটি গাইস। হাতের কাছে বাটি বাটি টাটি কিছু নেই, তা হাতে হাতে ঢেলেই খেয়ে নিচ্ছি গাইস দেখো। তো গাইস বাংলাদেশ থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা আমার জন্য ক প্যাকেট তপন চানাচুর পাঠিয়ে দাও।
যাই হোক গাইস, আমি একটু শান্তি মতো খেয়ে নিই, তারপর ফিরে আসছি ভিডিওতে, সঙ্গে থেকে। এই প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি গাইস ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আবার পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।